Hello friends, welcome back to my channel. আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিম। এই ডিমের তরকারিটা আজকে আমি একদম অন্যভাবে রান্না করব। এইভাবে আলু দিয়ে ডিম রান্না করলে একদম সহজ পদ্ধতিতে এই ডিমের তরকারিটা রান্না করা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম ডিমের রেসিপি নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল, আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম, হালকা একটু হলুদ লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, ডিমটা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভুনে নিব। ভালো করে ভুনে নেওয়া হয়ে গেলে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটু করে পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে ভুনে নেওয়া হয়ে গেলে আমি এখানে তিনটে আলু কুচি দিয়ে দিলাম। আলুটাকে আপনারা লম্বা লম্বা করে কুচি করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও অসাধারণ হবে। দিয়ে দিলাম আমি তিন চারটার মতো কাঁচামরিচ ফালি করা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যে যতটুকু গ্রেভি রাখতে চান ততটুকু পরিমাণ পানি দিবেন। ঢেকে আমি দশ মিনিট এটাকে রান্না করে নিব বলক ওঠা অবধি পর্যন্ত। বলক উঠে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা সেই ভুনে নেওয়া ডিম। ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই পর্যায়ে রান্নাটা নামিয়ে নিব চুলার থেকে। এটা যখন ঠান্ডা হবে তখন আরেকটু টেনে যাবে। আমার ডিম আলুর তরকারি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, দেখতেও অসাধারণ, খেতেও কিন্তু লোভনীয় হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।